আমি যে মালগুলো আপনার ব্যবহার করছি, যে মালগুলো আমি আপনাদের বারবার বলি যে ভাই আমি হচ্ছে জাহাজের প্লেট দিয়ে আপনার মালগুলা করি। যেমন এই দেখেন এখানে 20-55, এই 20-55 যেগুলা দেখছেন, এখানে 14-50, এখানে 14-45, এখানে 16-55। একই জায়গায় হলার গুলো আছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হলার গুলোর গায়ে সব একটা রং, যেটা আপনার যে রংটা আপনার 2-10 বছরে এর গায়ে জংয়ের কোনো ছায়া আসবে না। সেই ক্ষেত্রে হলার গুলো আমি অরিজিনাল জাহাজের প্লেট দিচ্ছি, যে প্লেট গুলো আপনার 100% টেম্পারেচার সঠিক থাকে। তো ইনশাল্লাহ আমার চাষি ভাইরা ইনশাল্লাহ মাল যদি আমার কাছ থেকে ক্রয় করে, তা আমি চেষ্টা করি যেন আমার চাষি ভাইরা না ঠকে। তা আজকে আমার চাষি ভাইদের উদ্দেশ্যে আরো কয়েকটা কথা আমি আজকে আমার চাষি ভাইদের বলবো। আসলে আমরা বলি যে ভাই বড় মেশিন, আচ্ছা বড় মেশিনটা হয় কখন? বড় মেশিনটা যখন হবে তখন আপনার ঢোলটা যত বড় হবে তত বড় মেশিনটা হবে। তা আমার চাষি ভাইদের আমরা দেখাই যে ভাই আসলে ঢোলগুলা সাইজ এত এত। তা আমি আজকে সরজমিনে আমার চাষি ভাইদের ঢোলের সাইজ দেখাবো। যেমন আমরা বলি 14-45, এই দেখেন ভাই এখানে আজকে একটা গাড়ি দেখাবো আপনার, এটা 45, এমনি হয় 14, এমনি হয় আপনার 14, এমনি হয় আপনার 14, আর এমনি হয় আপনার 45। তো এটা মনে করেন যে আমাদের বাজারে সবচেয়ে আমাদের ছোট গাড়ি, যে গাড়িগুলো পাওয়ার টিলার দিয়েও অনেক চাষি ভাই মারে। এখানে আছে আপনার 14-50, এর থেকে 5 ইঞ্চি বড়, ওখানে খাড়া করা আছে 14-50। এবার আমরা যেটা বলছি যে ভাই 16-55, যে হলারটা আমাদের এতদিনও যে হলারটা সবচেয়ে বড় ছিল 16-55, সেটা যেমন আপনার এই দেখেন এমনি হবে 16, এমনি হবে 16, এমনি হবে আপনার 55, এমনি হবে 55। তো এটা হচ্ছে আপনার 16-55। আবার আজকের ভিডিও যে আমরা দেখাতে চাচ্ছি যে সবচেয়ে বড় আর যে হলারটা সেটা হচ্ছে 20-55, সেটা আজকে আমরা আপনাদের দেখাবো যে আসলে হলার গুলো কখন কিভাবে আসে। যেমন এই যে এই মেশিনগুলো আপনার এর মাপটা আসে এই যে 20। আমি চাষি ভাইদের বলেছি যে এই মালগুলো 20 আসবে, 20। চাষি ভাইদের বলেছি যে এই মালটা 20। এই দেখেন এই মালটা হচ্ছে আপনার 20 ইঞ্চি গোলে, 20 ইঞ্চি গোলে, ঠিক আছে। এবার এখানে আছে আপনার 55 ইঞ্চি, দেখি দাঁড়াও, এখানে লম্বায় আছে আপনার 55 ইঞ্চি। অর্থাৎ এই যে আমি যে বললাম যে একটু আগেই যে আমার চাচা 6টা গাড়ির অর্ডার দিয়েছে, তার মধ্যে একটা গাড়ি চাচা রং করে চাচা নিয়ে চলে যাচ্ছে। এখানে আছে 1 2 3 4, একটা নিয়ে গেল 5, আর একটা আমার মিস্ত্রিরা কাজ করছে। মোট আমার চাচারা 6টা গাড়ি, সবচেয়ে বড় গাড়ি যেটা আপনার 2055 গাড়ি। সেই ঢোলগুলো আজকে আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করলাম যে ভাই আপনি যে বড় গাড়ি বড় গাড়ি বলছেন, তো বড় গাড়ি বলতে আসলে কি বোঝায়? বড় গাড়ি বলতে বোঝায় ভাই আপনার হলার যত বড় হবে মেশিনও তত বড় হবে। আসলে আমি তো ছোট থেকে আপনার কাজ করা অভ্যাস, আমি হয়তো আর পাঁচজনের মতন এত ট্যালেন্ট না, তো সেই ক্ষেত্রে মনে করেন যে আমার কথাবার্তা যদি আপনাদের ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো ক্ষমা চোখে দেখবেন। কিন্তু আরেকটা জিনিস, সঠিক জায়গায় সঠিক পণ্যটা আপনারা যাচাই বাছাই করে নেবেন, নিলে দেখা আছে যে আমার পণ্যটা, আমি আশা করছি আমার পণ্যটা বিক্রি হবে বা আমার প্রতিষ্ঠানটাও আমি দাঁড় করাতে পারবো। সেই আশায় আজকে আপনাদের মাঝের থেকে গেলাম। ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।